সন্ধ্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি একটু শান্ত মনে শুনুন। allah যেন সবাইকে আমল করার তৌফিক দান করে। আমিন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সকাল সন্ধ্যায় একটি দোয়া বিশেষভাবে পাঠ করতেন এবং পুরো উম্মতকে এই দোয়া পড়ার তাগিদ দিয়েছেন। দোয়া সন্ধ্যার: আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। উচ্চারণ: আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। বাংলা অর্থ: হে allah, আপনারই নামে আমরা সন্ধ্যা করছি এবং আপনারই নামে সকাল করি। আপনারই নিকট আমরা জীবিত থাকি এবং আপনারই নিকট আমরা মৃত্যুবরণ করব এবং আমাদের প্রত্যাবর্তন কেবল আপনার দিকেই। এই দোয়ার গভীর তাৎপর্য ও অর্থ ব্যাখ্যা। এই দোয়াটি শুধু একটি বাক্য নয়, এটি মানুষের iman, সম্মান, আত্মসমর্পণ, শান্তি, নিরাপত্তা এবং আধ্যাত্মিকতার পূর্ণ প্রতিচ্ছবি। সন্ধ্যার সময় মানুষ ক্লান্ত থাকে, মনের মধ্যে নানা দুশ্চিন্তা জমে। দিনের শেষে এই দোয়া পড়া মানে পুরো দিনের বোঝা আল্লাহর কাছে দিয়ে দেওয়া। বাজাল্লাহুম্মা বিকা আমসাইনা, আপনার সাথে আমরা সন্ধ্যায় পৌঁছেছি। এখানে বিকা শব্দটি অত্যন্ত গভীর। এটি বোঝায়, আমি নিজের শক্তি বা ক্ষমতায় সন্ধ্যায় পৌঁছাইনি, বরং আল্লাহর রহমত, সুরক্ষা ও হিফাজতের কারণেই এই মুহূর্ত পর্যন্ত বেঁচে আছি। দিনভর কত অদৃশ্য বিপদ, পাপ, ক্ষতি, অনিষ্ট, কষ্ট সবই আল্লাহর রহমতে দূরে থাকে। এটি মানুষের হৃদয়ে একটি স্পষ্ট শিক্ষা দেয়, আমি নিজে কিছুই না, সবই আল্লাহর ইচ্ছায়। ওয়াবিকা আসবাহনা, আপনার সাথেই আমরা সকাল করি। দিনের শুরু আল্লাহর নামে এবং দিনের শেষও আল্লাহর নামে। এটাই মুমিনের জীবন ব্যবস্থা। এই বাক্যটি আমাদের শেখায়, জীবনের শুরু যেমন আল্লাহর কাছ থেকে, দিনের দিশা ও নিয়ন্ত্রণও আল্লাহর কাছেই। মানব জীবনের প্রতিটি চলাফেরা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। ওয়া বিকা নাহিয়া, আপনারই কারণে আমরা জীবিত থাকি। জীবন কেবল খাওয়া, ঘুম বা দেহের চলাফেরা নয়, জীবনের আসল মালিক allah. এই বাক্যে বলা হচ্ছে, প্রতিটি শ্বাস আল্লাহর নিয়ন্ত্রণে, প্রতিটি মুহূর্ত আল্লাহর দান, বেঁচে থাকা তার রহমতের কারণে। এই দোয়া পড়লে মানুষের মনে কৃতজ্ঞতা জন্মায়। কৃতজ্ঞ হৃদয় সবচেয়ে শান্ত হৃদয়। ওয়া বিকা নামুতু, আপনারই কারণে আমরা মৃত্যুবরণ করব।
মৃত্যু কখনোই ধ্বংস নয়, এটি পুনর্জন্মের দরজা। এই বাক্যটি বলে, জীবন ও মৃত্যু আল্লাহর হাতে, মৃত্যুও তার রহমত, মৃত্যুর সময় তিনিই আমাদের রক্ষক। এটি হৃদয়কে মৃত্যুভীতি মুক্ত করে, কারণ মুমিন জানে মৃত্যু আল্লাহর কাছে ফেরত যাওয়ার পথ। ওয়া এলাইকাল মাসির, প্রত্যাবর্তন কেবল আপনার দিকেই। এটাই পুরো দোয়ার কেন্দ্রবিন্দু। এই বাক্যে তিনটি গভীর বিষয় নিহিত আছে। জীবনের সব হিসাব আল্লাহর কাছে হবে, কোনো কাজ আল্লাহর চোখ এড়ায় না, আল্লাহই সর্বশেষ নিরাপদ আশ্রয়। মানুষ যত ভুলই করুক, যত পাপই করুক, শেষ ফিরে আসতে হয় আল্লাহর কাছে। এই বাক্যটি আত্মার উপর অবিশ্বাস্য শান্তি ও নিরাপত্তা নাজিল করে। দোয়াটির ফজিলত। বাজে আল্লাহুম্মা বিকাম সাইনা। ১. দিনের সব অনিষ্ট ও শয়তান থেকে সুরক্ষা। এই দোয়া সন্ধ্যায় পড়লে শয়তানের প্রভাব কমে যায়। হারাম কাজ, ভুল সিদ্ধান্ত ও কুমন্ত্রণা থেকে allah বাঁচিয়ে রাখেন। ২. মানসিক শান্তি ও স্ট্রেস কমায়। সন্ধ্যা হল উদ্বেগ, অস্থিরতা ও দুশ্চিন্তার সময়। এই দোয়া হৃদয়কে শান্ত করে, মনকে স্থির করে এবং আল্লাহর ওপর নির্ভরতা বাড়ায়। ৩. জীবনের লক্ষ্য ঠিক রাখতে সাহায্য করে। দোয়ার মাধ্যমে মানুষ মনে করে, আমি আল্লাহর বান্দা, আমার জীবন আল্লাহর জন্য, আমার মৃত্যু আল্লাহর কাছে ফেরত যাওয়া। এটাই একজন মুমিনের আসল দুনিয়াবি ও আখিরাতি পরিচয়। ৪. অদৃশ্য বিপদ থেকে রক্ষা। রাতে কত বিপদ আছে, দুর্ঘটনা, শয়তানি কুমন্ত্রণা, অশরীরী ক্ষতি, হঠাৎ রোগ, ভয়, দুঃস্বপ্ন। এই দোয়া আল্লাহর সুরক্ষার ইমানি ঢাল হিসেবে কাজ করে। ৫. একান্তভাবে আল্লাহর উপর নির্ভরতার চর্চা করে। এই দোয়া মানুষের মধ্যে iman, তাওহিদ, কৃতজ্ঞতা, আল্লাহর দিকে প্রত্যাবর্তন সবকিছু জাগিয়ে তোলে। সন্ধ্যা ও মানুষ আধ্যাত্মিক সংযোগ। সন্ধ্যা হল দিনের হিসেব নেওয়ার সময়। মানুষের মন তখন শান্ত হয়, কখনো আবার বিষণ্ণ হয়, কখনো চিন্তায় ভরে ওঠে। এই দোয়া মানসিক চাপ দূর করে, জীবনে ভারসাম্য আনে এবং আল্লাহর সর্বশক্তিমত্তা স্মরণ করায়। সন্ধ্যার সময় এই দোয়া পাঠ করলে যেসব পরিবর্তন আসে: ১. হৃদয় শান্ত হয়, কারণ দোয়া পাঠের মাধ্যমে মানুষ অনুভব করে allah আমার সাথে আছেন। ২. টেনশন কমে যায়, মানুষ বুঝে আমার সমস্যার সমাধান আল্লাহর হাতে। ৩. নেকির দরজা খুলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেক আমলের দরজা সকাল সন্ধ্যায় allah খুলে দেন। ৪. আত্মিক প্রশান্তি নাজিল হয়, দোয়া পাঠের হৃদয় নূর বৃদ্ধি পায়। ৫. iman শক্ত হয়। তাওহিদের মূল শিক্ষা, জীবন ও মৃত্যুর মালিক একমাত্র allah. আমাদের জীবনে এই দোয়ার গুরুত্ব: ব্যস্ত জীবনের ক্লান্তি মুছে দেয়, মানসিক স্থিরতা এনে দেয়, পরিবারে শান্তি নাজিল করে, সন্তানদের জন্য সুরক্ষা হয়, বিপদ থেকে দূরে রাখে, দুনিয়া ও আখিরাতের সবচেয়ে শক্তিশালী আমল, তাওহিদের গভীরতম শিক্ষা মনে করিয়ে দেয়। এই দোয়া আমাদের নিজের অক্ষমতা এবং আল্লাহর ক্ষমতার পূর্ণ স্বীকারোক্তি। কখন পড়বেন? সন্ধ্যার সময়, মাগরিবের আগের একটু সময় বা মাগরিবের পরে। এটি সবচেয়ে উত্তম সময়। শেষ কথা, এই দোয়া এমন একটি আমল যা একটি মুমিনের পুরো জীবনকে বদলে দিতে পারে। সন্ধ্যার অন্ধকারে যখন আমরা আল্লাহর নাম নিই, তখন অদৃশ্যভাবে আল্লাহর নূর আমাদের হৃদয়কে শান্ত করে দেয়। এই দোয়া প্রতিদিন সন্ধ্যায় পড়া iman ও আল্লাহর প্রতি আস্থার সবচেয়ে শক্তিশালী প্রকাশ। এরকম আরও গুরুত্বপূর্ণ দোয়া, ইসলামিক জ্ঞান ও নীতি আদর্শ জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনি শেয়ার করলে একজন মানুষের জীবনেও পরিবর্তন আসতে পারে। তাই অন্য মুসলিম ভাই বোনদের উপকারের জন্য ভিডিওটি যতদূর সম্ভব ছড়িয়ে দিন। allah আপনাকে উত্তম প্রতিদান দান করেন।